সালটা 2015, আজ থেকে 10 বছর আগে। এই সময়টা ছিল আপনার আমার একে অপরকে ভালো লাগার মৌসুম। তারপর আপনি আপনার ভালোবাসা দিয়ে আমায় জিতে নিলেন। কতদিন দেখা নেই, কথা নেই, তবুও একে অপরকে অন্ধের মতো ভালোবেসে গেছি। হঠাৎ সব জানাজানি হওয়াতে আমার বাড়িতে ঝড় উঠল। তারপর কিছুদিন পরে হঠাৎ করেই সব একবারে শান্ত হয়ে গেল। আমি সেদিনও বুঝিনি সেই ঝড়ের পূর্ব নিস্তব্ধতা ছিল, আমায় শান্ত রাখার পরিকল্পনা ছিল। এর মাঝেও আমি চোখ বন্ধ করে ভালোবেসে গেছি আপনাকে, নিজের মনের মতো করে গুছিয়ে নিয়েছিলাম আপনাকে। 2018 সালের 15ই মে আমার ইন্টার পরীক্ষার শেষ হওয়ার দিনেই আমার পরিবার আমাকে আটকে দিল। আপনার সাথে সম্পর্ক রাখলে আমার বাবা আর ভাই আপনাদের পুরো পরিবারের উপর হানা দিবে। আমি সেদিন কিছু বলিনি আপনাকে, শুধু একটা কথাই বলেছিলাম, আমার পরিবার আপনাকে মানছে না, আমি আর পেরে উঠতে পারছি না। তারপর থেকে বুক ভরা অভিমান নিয়েও প্রতিটা দিন আপনি আমার অপেক্ষা করেছেন, আর আমি বারবার আপনাকে কড়া কড়া কথা শুনিয়েছি, লুকিয়ে লুকিয়ে কেঁদেছি। আমি সেদিনও বলিনি সেই দিনের কথা। আপনি তবুও বারবার আশায় বুক বেঁধেছেন। এভাবে একটা নয়, দুইটা নয়, 4টা বছর কাটিয়ে দিয়েছেন আমার অপেক্ষায়। আর আমিও 4টা বছর নিজেকে ঢেকে রেখেছি কঠিন আবরণে। দুদিন আগে থেকে বড্ড অস্থির লাগা শুরু হলো। জানেন, আপনার কথা খুব মনে পড়ছিল। 10 বছর পূর্বের মধুর স্মৃতিগুলো আওড়াচ্ছিলাম আর চোখের পানি মুছছিলাম। ডায়েরির পাতায় এক লাইন লিখেছিলাম, কেন জানি না মনে হচ্ছে আপনি খুব দ্রুত সারা জীবনের জন্য অন্য কারো হয়ে যাবেন। আর সকালেই জানতে পারলাম আজ আপনার বিয়ে। নিজেকে আর ধরে রাখতে না পেরে বন্ধুকে দিয়ে কল দেওয়ালাম আপনাকে। আর কনফারেন্সে ওপারে আমি চুপটি করে শুনছিলাম বিবাহের যাত্রা পথেও আমাকে নিয়ে আপনার অভিমানের কথাগুলো। তবে জানেন, আমি আজও বলিনি সেদিনের কথা। ভাগ্যের পরিহাসে আজকের দিনটা আপনার আর আমার হলো না। থাক না কিছু অভিমান অভিযোগের কথা, থাক না গোপন সেলফোনের এপারের কিছু কথা। আজ থেকে 10 বছর আগে এই মৌসুমে আপনার আর আমার গল্পের আনাগোনা শুরু হয়েছিল, আর আজ অন্য একটা গল্পের সূচনা হলো। আজ আপনার হাতে হয়তো অন্য কারো হাত শত শত প্রতিশ্রুতি দিতে ব্যস্ত, আর আমার হাত আপনার গল্প লিখতে ব্যস্ত। ভালো থাকবেন, আমার না হওয়া মহারাজা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবনের গল্পে আজকে আমরা ছোট্ট করে একটা Email Episode রাখছি। তো ভালোবাসার গল্পের ইমেল এপিসোডের আজকে 2 নম্বর এপিসোড। তো এই এপিসোডে আমরা ছোট ছোট ইমেলগুলো আপনাদের পড়ে শোনাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গল্পগুলো শুরু করা যাক। এই মেলটা পাঠিয়েছে সাবরিনা আনি নামের একজন। 2018 সালের 11ই আগস্ট রোজ শুক্রবার ছিল সেদিন। সকালবেলা বললে, ভেবো না, আমি ফ্যামিলিকে বুঝিয়ে বিয়ে করলে তোমাকেই করব, যে করেই হোক। হুট করে বিকেল থেকে মনটা ছটফট করছিল, কান্না পাচ্ছিল, মনে হচ্ছিল কোনো একটা অঘটন ঘটেছে। সেদিন থেকে তোমাকে ফোনে পাচ্ছি না। রাতে একটা ফোন দিয়ে বললে, ভেবো না, যে কোনো একটা দিক করব। সেদিন যে তুমি একটা দিক করে ফেলেছ বুঝতেই পারিনি। পরের দিন বান্ধবীকে বলেছিলাম কি যেন একটা অঘটন ঘটেছে। ও খুব করে বলেছিল কিছু হবে না, টেনশন করিস না। সেই শনিবার দিন থেকে কোনো ফোন নেই। রবিবার থেকে ফোন দিলেই অকথ্য ভাষায় গালি খেতাম, তবুও ফোন দিয়ে কাঁদতাম। সেদিনও জানতাম না যে তুমি আর আমার নেই। ঠিক 3 মাস পর একেবারে যোগাযোগ বন্ধ হয়ে যায় কোনো কারণ ছাড়াই। 7 বছরের সম্পর্কের ইতি টানে।
যোগাযোগ বন্ধ হবার 15 দিন পর জানতে পারি আমার অস্থিরতার কারণ সেদিন তুমি বিয়ে করেছ। কোনোদিন তোমাকে ফোন দিয়ে জানতে চাইনি কেন কিছু জানালে না। আজ কাটাই কাটাই 8 বছর পার হয়ে গেল, আজ অবধি তোমার একটা ফোন পাইনি, আজ অবধি তোমার মুখে থেকে শুনিনি। তুমি আমাকে রেখে সেদিন বিয়ে করে নিয়েছ, অথচ একটা সময় তোমার বেকারত্ব, তোমার বাবার মৃত্যু, সকল কিছুর জন্য নিজের পরিবারের সাথে লড়েছি, আর তুমি চাকরি পেয়ে প্রমোশন হতেই পরিবারের কথাই বিয়ে করে নিয়েছ। আর আমি পড়ে রইলাম তোমার দেয়া অবহেলার শহরে। আজও তোমাকে ভুলতে পারিনি। মুখে হাসি নিয়ে ঘুরে বেড়াই বলে সবাই বলে আমি অনেক সুখী মানুষ। যে আমি 10 মিনিট কথা না হলে ছটফট করতাম, সেই আমি আজ 4 বছর তোমাকে ছাড়া, তোমার ফোন মেসেজ ছাড়াই বেঁচে আছি। ভালো থেকো প্রিয়, তোমাকে ছাড়া আমি একা বাঁচতে শিখে গেছি। তো এই পরবর্তী ইমেলটা পাঠিয়েছে রুকসানা নামের একজন। 18 বছরের রিলেশন আমাদের। 3 বছর আগে আমাদের বিয়ে হয়। অনেক কষ্টে আমাদের বিয়েটা হয়। বিয়ের 2 বছরের মাথায় আমাদের একটা ছেলে হয়। আল্লাহর রহমতে আমরা অনেক হ্যাপি ছিলাম, কিন্তু এটা জানতাম না আমি অভাগীর কপালে এতটা সুখ থাকবে না। 2020-এ ওর হঠাৎ করে শরীর খারাপ হয়। ঢাকাতে নেওয়া হয় ওর ট্রিটমেন্ট করার জন্য, কিন্তু যতদিন যাচ্ছে ওর শরীর আরও খারাপ হচ্ছে। 16ই আগস্ট আমার জীবনে নেমে আসে কালবৈশাখী ঝড়। রাত 1টা 45 মিনিটে আমাকে ছেড়ে চলে যায়। আমি তখনও জানতাম সে বেঁচে আছে। হঠাৎ আমাকে ঘুম থেকে উঠে ডাক দিবে, কিন্তু তা তো আর কখনোই হবে না। আমার একা ঘরে থাকতে ভয় হতো। সে চলে যাওয়ার কদিন আগে ছেলেকে বলেছিল মাকে নিয়ে একা ঘরে থাকতে পারবে না। তখন আমি ওর দিকে একটু রাগ করে বলেছিলাম যে এসব কী কথা বলছো তুমি। ও আমার দিকে চেয়ে একটু মৃদু হাসে। আমি জানি না বিধাতা আমার সাথে এমন খেলা কেন খেলেছেন। আমি যেন পরপারে গিয়ে তার বাকিটা জীবনের সঙ্গী হই, এই জীবনে নাই বা হলাম। আমাদের 18 বছরের রিলেশনশিপ আর 3 বছরের ম্যারিড লাইফ এভাবেই পরিসমাপ্তি ঘটে। তো এর পরের ইমেলটা পাঠিয়েছে নিলয় আহমেদ নামের একজন। 2020 সালে এপ্রিল মাসে বন্ধুদের বিয়েতে গিয়ে অন্য একটা বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়। তাকে নিয়ে হসপিটালে ছিলাম 2 দিন। বাসায় ফিরে এসে শুনি তোমাকে রিং পরিয়ে গেছে। তুমি ফোন করে বলেছিলে রাতে দেখা করো আমার সাথে। রাত 11টা 13 মিনিটে গিয়েছিলাম তোমার সাথে দেখা করতে। দেখা করার পরে তুমি আমাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েছিলে। তোমাকে তখন নিয়ে আসার সামর্থ্য আমার ছিল না, কি করেই বা থাকবে, সবেমাত্র ইন্টার পড়া ছেলে আমি। তখন তোমার মা এসে তোমাকে আর আমাকে দেখে ফেলে। তা দেখে তোমার মা আমাকে থাপ্পড় দিয়ে তোমাকে বাসায় নিয়ে যায়। সে রাতে কি হয়েছিল তার আমার জানা নেই। সকালে ঘুম ভেঙে উঠে শুনি তুমি আত্মহত্যা করেছ। তখন যেন নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না। তখন পাগলের মতো ছুটে গিয়েছিলাম তোমাদের বাসায়, কিন্তু তোমার বাবা আমাকে তোমাদের বাসায় ঢুকতে দেয়নি। পরে জনসম্মুখে তোমার বাবা বলে, এই ছেলে যদি আমার মেয়ের জানাজায় আসে তাহলে আমি আমার মেয়ের জানাজা পড়াবো না। তখন নিরুপায় হয়ে আমি আমার বাসায় চলে আসি। আমি বাসায় এসে 3 দিন রুমের দরজা খুলিনি, দরজা বন্ধ করে শুধু কান্না করেছি। দেখো, আজ তুমি নেই প্রায় 4 বছর, তবুও যেন প্রতিটা মুহূর্তে তুমি আমার সাথেই আছো। উপরে ভালো থেকো, আমার ভালোবাসা।
তো এই পরের ইমেলটা পাঠিয়েছে দীপ্তি চৌধুরী নামের একজন। তার সাথে শেষ কথা হয়েছিল আমার গায়ে হলুদের সন্ধ্যায়। সে শেষবারের মতো আমায় জিজ্ঞেস করেছিল কি দোষ ছিল তার, কিন্তু তখনই ছেলের বাড়ির মানুষ এসে পড়ে, পারিনি তার কোনো কথার উত্তর দিতে। আমরা সমবয়সী ছিলাম, একসাথে পড়তাম। হঠাৎ একদিন বাবা না জানিয়ে বিয়ে ঠিক করে ফেলে। অনেক চেষ্টার পরেও আমি পারিনি সেই বিয়ে আটকাতে। সে বলেছিল তার সাথে পালিয়ে যেতে। আমিও চেয়েছিলাম তার সাথে পালিয়ে গিয়ে সুখে থাকতে। সে তার বাবা মায়ের একমাত্র ছেলে ছিল, আর আমিও আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম। সে মাত্র ইন্টারে পড়তো। যদি সেদিন পালিয়ে যেতাম তার ভবিষ্যৎটাও নষ্ট হয়ে যেত। সবাই বলেছিল পালিয়ে গেলে তোর সাথে ওর ভবিষ্যৎটাও নষ্ট হয়ে যাবে। সবার কথা শুনে তার ভালোর জন্য তখন আমি তাকে ছাড়তে বাধ্য হয়েছিলাম। এত ভালোবাসার পরেও এখন তার কাছে আমি খারাপ, সে বুঝলই না আমায়। সে এখন অন্য কারোর সাথে খুব ভালোই আছে, আমি তাতেই খুব খুশি। আমি তো এটাই চেয়েছিলাম, ভালো থাকুক সে। সে এখন খুব ভালো আছে, কিন্তু আমি আজও তাকে ভুলতে পারিনি। বাবা মার কথা মেনে নিয়ে বিয়ে করে নিলেও ভুলতে পারিনি এখনও তাকে। কিন্তু সে বোঝেনি আমি সেদিন কতটা নিরুপায় ছিলাম। তার কাছে আমি এখনও অপরাধী। আর কখনো কথা হয়নি তার সাথে। সে ভালো আছে এটা জেনেই আমি খুব শান্তি পাই। দোয়া করি সে খুব ভালো থাকুক। এর পরবর্তী ইমেলটা পাঠিয়েছে মিম নামের একজন। 3 দিন ধরে কোনো যোগাযোগ ছিল না, আমি অস্থির হয়ে গিয়েছিলাম। হঠাৎ 3 দিন পর এক অচেনা নাম্বার থেকে কল আসলো। আমি রিসিভ করে হ্যালো বললাম, কিন্তু ওপার থেকে কোনো উত্তর পেলাম না। কিছুক্ষণ পর দীর্ঘশ্বাস শুনতে পেলাম, বুঝে গেলাম এটা তুমি। অনেক প্রশ্ন করলাম তোমায়, তুমি শুধু বললে পারলে একবার আমার বাসার সামনে এসো। তোমার দেয়া সেই নীল শার্টটি পরে তোমার বাসার সামনে গেলাম। অনেক ঝকঝক করে আলো জ্বলছিল তোমার বাসায়। হঠাৎ চোখ পড়ল একটা সাইনবোর্ডে, তোমার ছবি দিয়ে লেখা ছিল তোমার আজকে গায়ে হলুদ। কিছুক্ষণের জন্য আমার দম বন্ধ হয়ে গেছিল। বুঝতে পারলাম আজকের কথাই আমাদের শেষ কথা। মনের অজান্তেই চোখ থেকে অশ্রু ঝরছিল। বাসায় চলে গেলাম। আমার রুমমেটরা হাজার চেষ্টা করেও আমার কান্না থামাতে পারেনি সেদিন। আজ 925 দিন তোমাকে ছাড়া একা বেঁচে থাকতে শিখে গেছি প্রিয়। তো এর পরবর্তী ইমেলটা পাঠিয়েছে সানি নামের একজন। তোমার বাবা আর ভাই আমার বাবার কাছে এসে শাসিয়ে গেল, আপনার ছেলেকে যেন ওই দিন আমাদের বাড়ির আশেপাশে না দেখি। আম্মা অনেক কান্নাকাটি করে আমাকে নিয়ে নানু বাড়ি চলে গেল। তুমি হয়তো সেদিন আমার জন্য তখনও বিয়ের পিঁড়িতে অপেক্ষা করছিলে। আমি ছিলাম অনুভূতিহীন। তুমি হয়তো ভেবেছিলে আমি এসে তোমাকে নিয়ে যাব পালিয়ে হলেও। বিশ্বাস করো আমার কিছু করার ছিল না, একেবারে কিছু না। নানু বাড়িতে বসে পরের দিন শুনি তুমি বিয়ের রাতেই সিলিং ফ্যানের সাথে নীল ওড়না পেঁচিয়ে ঝুলে গেছো। সেই নীল ওড়নাটা যেটা দিয়ে তুমি একবার আমার ঠোঁটে লেগে থাকা চটপটির একাংশ মুছে দিয়েছিলে। তোমার খবরটা শুনে আমার আশেপাশে সারাক্ষণ লোক থাকতো যাতে আমি কিছু না করে বসি। আসলে আমার তখন কিছুই করার ছিল না সিনথি, একেবারেই কিছু না।
এর পরবর্তী ইমেলটা পাঠিয়েছে মেহেদি হাসান নামের একজন। তুমি হাসতে হাসতে একদিন বলেছিলে আমার বিয়ে ঠিক হলে তুমি কি করবে। আসলে আমি ভাবতেই পারিনি হুট করেই তুমি অন্য কারোর সাথে দূরপাল্লার বাসে করে চলে যাবে। আমাকে যখন বলেছিলে তোমার বিয়ে ঠিক হয়েছে, তখন একগাল হেসে বলেছিলাম বিয়ে করে ফেলো, ভালো থাকবে। তুমি কাঁদতে কাঁদতে বলেছিলে তাহলে ভালোবেসেছিলে কেন? আমি চুপ ছিলাম, কারণ তোমাকে বিয়ে করার মতো অবস্থায় আমি ছিলাম না। যেদিন তোমার বিয়ে ওই দিন রাতে আম্মুকে সব কিছু বলে ভীষণভাবে কেঁদেছিলাম। আম্মু আমার চোখে ওই দিন প্রথম বুঝ হওয়ার পর এত পানি দেখেছিল। তখন আম্মু বলেছিল আরও ভালো কাউকে পাবি। কান্না চোখে আম্মুর দিকে তাকিয়ে একটু হাসি দিয়ে বললাম, হয়তো ভালো মেয়ে পাবো, কিন্তু ভালোবাসা পাবো না। কারণ একসাথে এক খাটে শুয়ে থাকলেই সংসার করা যায় না। আমি কাউকে ঠকাতে পারবো না, কারণ আমি ওকে কথা দিয়েছিলাম, আমি একদিনের জন্য ভালোবাসিনি। এখনও মাঝে মাঝে কেউ দুষ্টামি করে জিজ্ঞেস করে বিয়ে করবি না? আমিও হেসে বলি, তোমরা কি ওকে এনে দিতে পারবে? পারবে না। আমি ওকে আনবো একদিন, দেখে নিও, কারণ ঠিক প্রথম দিনের মতোই এখনও ওকে যে ভালোবাসি। তো এই ছিল আজকের আমাদের ইমেলগুলো। আশা করি ইমেলগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আসলে গল্পগুলো আপনাদের মাঝে শেয়ার করতে আমার এতটাই খারাপ লাগছিল যে আসলে আমি নিজেই কান্না করে দিছি রেকর্ড করার সময়। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনারাও আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohanofficial111@gmail.com। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।